মজুত করে রাখা বোমা বিস্ফোরণে উড়ে গেল ঘরের চাল। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়ার ঘটনা। ঠেঙ্গাপাড়া লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলে পরিচিত এই ঘরটি। ঘরের অ্যাসবেস্টারের চালা সম্পূর্ণ উড়ে যায়। মনে করা হচ্ছে প্রচণ্ড গরমে মজুত করা বোমা বিস্ফোরণে এই ঘটনা ঘটে। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে এলাকা কেঁপে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর দমকল বাহিনী।
দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে।
এদিকে স্যার।
এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএসকে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মনে
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে এখন।
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে হবে না, বিডিএস এর টিম আসুক, ওরাই জানবে।
Thank you sir.
যদিও ওই লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর নিয়ে বিতর্ক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই অফিস ঘরটি দীর্ঘদিন আগে বামফ্রন্টের ছাত্র সংগঠন এসএফআইয়ের অফিস ছিল। পরবর্তী সময়ে ওই ঘর তৃণমূল কংগ্রেস দখল করে নেয় বলে জানা গিয়েছে। যদিও বর্তমানে ওই ঘরটি লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলেই পরিচিত।
তাকাইছি সঙ্গে সঙ্গে।
কটার দিকে আনুমানিক এটা?
11টা, 11টা মতো বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
কি হলো? আমরা তো বুঝতে পারি না কিসের, আমরা ভাবছি তো গাড়ির চাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
বিকট আওয়াজ হয়েছে।
হ্যাঁ, তারপর দিকে ওখানে ধোঁয়া রাখছে, শুধু ধোঁয়া, আর কোনো একটা আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। তখন আমরা সব লোকজন এখানে টোটোওয়ালা ছিল, সব তো দৌড় দাদা মতন। আমরা একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরো আরো আছে কি না, আর যদি আবার বাস্ট হয়। তারপরে আমি আমার ফোনটাকে থানায় ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম?
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে?
পরে
গ্যাস চালটাল উপরে উঠে গেছিল ওগুলা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে।
যে জায়গাটায়
সে অফিসটা ওর আগে কি ছিল না ছিল জানি না। এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। সেটাই আমরা জানি এখন। আমি দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর থেকে বাসটা হয়েছিল।
বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর।
তার মানে কি মনে করছেন, ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি এটা।
ঠিক আছে, আপনার নাম কি?
অমর সরকার।
দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla TV.